নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন পিঠের পরব চলছে, তাই বাড়িতে সবাই মিলে দুপুরের বেড়ে যাওয়া ভাত আর ময়দা দিয়ে খেজুর গুড়ে দুধ পুলি পিঠে বানাবো। এই যে ভাত নিয়েছি, প্রথমে আমি শিলে ভাতগুলোকে বেটে নেব। ভাতগুলো বেটে নিয়েছি, এবার নারকেল কুড়ে নেব। নারকেল কোড়া হয়ে গেছে, এবার পিঠের জন্য পুর তৈরি করে নেব। হালকা করে নারকেল ভেজে নিয়েছি, এবার খেজুর গুড় দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব।
মাগো।
এটা নারকেল ভাজা হচ্ছে, এটাতে গুড়ের খেজুর গুড় দিয়ে নারকেল ভাজছি, এটা পিঠে হবে। হ্যাঁ, পিঠে বানানোর জন্য পুর আমার রেডি হয়ে গেছে। এবার আমি বেটে রাখা ভাত, লবণ আর ময়দা দিয়ে ডো বানিয়ে নেব। লবণ পরিমাণ মতো, ময়দা, ডো তৈরি হয়ে গেছে। এবার পিঠেগুলো বানিয়ে নেব। বন্ধুরা, পিঠে বানানোর জন্য মা এসছে, এবার দুজনে মিলে পিঠে বানাবো। মা ধরো, ধরো, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। বানাতে পারবে তুমি? হুম, বাবা
পুড়ে যায়।
আসতে পারবেনি? আচ্ছা হ্যাঁ, বসে বসে দেখো তাহলে। হ্যাঁ ঠিক আছে। হয়েছে তোমার পিঠে বানানো হয়েছে বেটু? আচ্ছা মা, পিঠে বানাতে বানাতে সন্ধে হয়ে গেল। হুম, সন্ধে হয়ে গেল তো।
গাড়ি।
বলো। হুম হুম, আমার পিঠে বানানো হয়ে গেছে।
হচ্ছে এই পিঠে বানাচ্ছে।
হয়ে গেছে তোমার? বাবা ভালো ভালো,
দিকে দো
বাবা খুব সুন্দর তোমার পিঠে। বলে দেখো,
দাম হাদি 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 হাদি।
আমার সবগুলো পিঠে তৈরি হয়ে গেছে। এবার খেজুর গুড় আর দুধ দিয়ে সেদ্ধ করে নেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে দুধ দিয়ে দেব। দুধ কিছুক্ষণ ধরে ফোটাবো। দুধ ফুটে গেছে, এবার পিঠেগুলো দিয়ে দেব।
পিঠে সেদ্ধ হয়ে গেছে, এবার খেজুর গুড় দিয়ে নামিয়ে নেব। কিন্তু বন্ধুরা, যখনই খেজুর গুড় দিবেন হালকা আঁচে দিবেন, ফুটন্ত দুধে খেজুর গুড় দিলে কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। বন্ধুরা, খেজুর গুড়ের দুধ পুলি পিঠে আমার তৈরি হয়ে গেছে। দাদাভাইকে দেবো খেতে, কেমন হয়েছে বলবে।
বন্ধুরা, পিঠেটা খুব সুন্দর লেগেছে, খেজুর গুড় দিতে আরও সুন্দর লেগেছে। আপনারা বাড়িতে যখন খুশি শীতকালে বানিয়ে খাবেন এবং আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর এবারে যা বলবে দিদিভাই বলবে।
বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা আমার পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানেই ভিডিও শেষ করছি।